ব্রেকিং নিউজ, বিতর্কিত আউট নিয়ে আগুনে ঘি ঢাললেন মুশফিক। একশো আঠারো স্ট্রাইক রেটে ব্যাটিং, কোহলিকে ধুয়ে দিলেন গাভাস্কার। শূন্য রানে সাত উইকেটের বিশ্ব রেকর্ড। সংবাদগুলোর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ডিপিএলে গত বৃহস্পতিবার মুশফিকুর রহিমের আউট নিয়ে বেশ কিছুক্ষণ মাঠে খেলা বন্ধ ছিল। প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা দাবি করেছিলেন মুশফিকের ক্যাচ ধরার সময় ফিল্ডারের পা সীমানার দড়ি স্পর্শ করেছিল। তবে আম্পায়ারের সিদ্ধান্ত যে ভুল ছিল তা শুক্রবার এক ফেসবুক পোস্টের মাধ্যমে দেখিয়েছেন মুশফিক নিজেই। মিরপুর শেরেবাংলা cricket স্টেডিয়ামে এ ঘটনা ঘটে প্রাইম ব্যাংকের ইনিংসের চৌত্রিশতম ওভারে। মোহামেডানের অফ স্পিনার নাইম হাসানকে স্লগ সুইপ খেলেন মুশফিক। স্কোয়ার লেগ থেকে বাঁ দিকে অনেকটা ছুটে ফুল লেন্থে ড্রাইভ দিয়ে বল তালুবন্দি করেন আবু হায়দার রনি। টিভি রিপ্লে না থাকায় মাঠের মাঝখান থেকে আম্পায়ারদের বোঝার উপায় ছিল না যে সেটা আউট হয়েছে কিনা। দুই আম্পায়ার আলোচনা করে মুশফিককে আউট ঘোষণা করেন। সীমানা দড়ির বাইরে থাকা প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা তখন উত্তেজিত। মোবাইল ফোনে অনেকেই বিসিবির ইউটিউব রিপ্লে দেখাচ্ছিলেন। সেই রিপ্লে থেকে দুটি অ্যাঙ্গেল থেকে স্পষ্ট দেখা যায় ক্যাচ নিয়ে গড়িয়ে যাওয়ার সময় আবু হায়দারের পা সীমানার দড়ি স্পর্শ করেছে। কিন্তু এসব ম্যাচে যেহেতু থার্ড আম্পায়ার নেই, তাই রিপ্লে দেখে আম্পায়ারদের সিদ্ধান্ত দেওয়ারও সুযোগ নেই। ফিল্ডারদের কথার উপর ভরসা করেই সীমানার ক্যাচের সিদ্ধান্ত দেন আম্পায়াররা। এমন সিদ্ধান্তের প্রতিবাদে আম্পায়ারদের সঙ্গে মাঠেই বাদানুবাদে জড়িয়ে পড়েন প্রাইম ব্যাংকের অধিনায়ক তামিম ইকবাল। কথা কাটাকাটির কারণে মাঠের খেলা তেরো মিনিট বন্ধ থাকে। শেষ পর্যন্ত মুশফিককে ড্রেসিং রুমে ফিরতেই হয়। ম্যাচটি তেত্রিশ রানে হেরে যায় প্রাইম ব্যাংক। খেলা শেষে মোহামেডানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাতে মাঠে নামেন শুধু তামিম ইকবাল। প্রাইম ব্যাংকের অন্য ক্রিকেটাররা ড্রেসিং রুম থেকে বের হননি। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ফেসবুক পেজ থেকে রনির ক্যাচের একটি পোস্ট করেন মুশফিক। সেখানে রনির পা যে দড়ির সীমানা স্পর্শ করেছিল তা গোল করে দেখিয়ে দেন এই ডানহাতি ব্যাটার। এই পোস্টে অনেককেই মুশফিকের পক্ষে কথা বলতে দেখা যায়। জাতীয় দলের সাবেক পেসার রুবেল হোসেন কমেন্টে মুশফিকের প্রতি সহমর্মিতা প্রকাশ করে বলেন, খুবই দুঃখজনক ভাই। ঢাকা প্রিমিয়ার লিগে আম্পায়ারদের কারণে খেলা বন্ধ হওয়ার ঘটনা এবারই প্রথম নয়। এর আগেও অন্য ম্যাচে আম্পায়ারদের সিদ্ধান্তে নিজেদের অসন্তুষ্টির কথা জানিয়ে খেলা বন্ধ রাখে প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা। জানাবো পরবর্তী সংবাদ। একশো আঠারো স্ট্রাইক রেটে ব্যাটিং, কোহলিকে ধুয়ে দিলেন গাভাস্কার। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে তার দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জিতেছে। দুই দলের ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ ইনিংসটি বিরাট কোহলির, তবুও তাকে নিয়ে হচ্ছে সমালোচনা। ওপেনিংয়ে নেমে কোহলি যে এক ধীরগতির ফিফটি করেন, তেতাল্লিশ বলে করেন একান্ন রান। আইপিএলের মতো রান প্রসবা পিচে একশো আঠারো স্ট্রাইক রেট আসলে মানানসই নয়। কোহলির এমন ব্যাটিং নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ভারতের কিংবদন্তি ব্যাটার সুনীল গাভাস্কারও। তিনি মনে করেছেন কোহলি যেভাবে রান করেছে সেটা টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ভারতীয় দলের জন্য উদ্বেগের। কোহলি প্রথম আঠারো বলে বত্রিশ রান করেছিলেন, কিন্তু তার পরের উনিশ রান করতে তিনি নেন পঁচিশ বল। সেটা হওয়ার পর মারকুটে হওয়ার বদলে বরং আরও খোলসে ঢুকে যান ভারতের সাবেক অধিনায়ক। ধারাভাষ্য দেওয়ার সময় গাভাস্কার বলেন, বিরাট কোহলি তার মাঝের ওভারে ছন্দ হারিয়ে ফেলেছিলেন, আমার ঠিক মনে নেই, তবে কোহলি একত্রিশ বত্রিশ রান করার পর একটি বাউন্ডারিও মারেননি। আপনি যখন ওপেন করতে নামছেন এবং চোদ্দ পনেরো ওভার পর্যন্ত ব্যাট করছেন তখন আপনার একশো আঠারো স্ট্রাইক রেট আশা করা যায় না, দল আপনার থেকে এমনটা আশা করে না। জানাবো পরবর্তী সংবাদ। রেকর্ড ভাঙা গড়ার খেলাই তো নিয়মিত চলে ক্রীড়াঙ্গনে। ইন্দোনেশিয়ার রোমালিয়া নামের নারী ক্রিকেটার আজ ওলট পালট করে দিয়েছে রেকর্ড বই। ছেলেদের মেয়েদের সবার আন্তর্জাতিক cricket মিলে একমাত্র রেকর্ডটি হয়েছে তার হাত ধরেই। আজ মুখোমুখি হয়েছে ইন্দোনেশিয়া ও মঙ্গোলিয়া নারী cricket দল। মঙ্গোলিয়াকে একাই নাচিয়ে ছেড়েছেন রোমালিয়া। কোনো রান খরচ না করে নেন সাত উইকেট। বোলিং করেছেন তিন দশমিক তিন ওভার। ছেলেদের ও মেয়েদের সবার আন্তর্জাতিক cricket মিলে শূন্য রানে সাত উইকেট নেওয়ার ঘটনা এবারই প্রথম। রোমালিয়ার প্রথম শিকার মঙ্গোলিয়ার নারী cricket দলের অধিনায়ক সেন্দো সুরেন। অধিনায়ককে ফেরানোর পর রোমালিয়া একে একে ফেরান মিডল অর্ডারের তিন ব্যাটারকে। লোয়ার অর্ডারও দ্রুত ধসিয়ে দেন রোমালিয়া। মেয়েদের আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক ইনিংসে সাত উইকেট নেওয়ার ঘটনা এ নিয়ে ঘটেছে তিনবার। সাত উইকেট নেওয়া বাকি দুই বোলার ফেডরিক ওভারডিজক ও অ্যালিসন স্টকস। কোনো রান না দিয়ে সেরা বোলিংয়ের কীর্তি আগে ছিল নেপালের অঞ্জলি চাঁদের। মালদ্বীপ নারী দলের বিপক্ষে দুই হাজার উনিশ সালে শূন্য রানে ছয় উইকেট নেন অঞ্জলি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করে সকলকে জানিয়ে দিন।